Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। যাই হোক, ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে সিঁদুরের জন্ম কাহিনী নিয়ে আজকের এই ভিডিওটি। তো সিঁদুর কোথা থেকে জন্ম হয়েছে, যাই হোক এ বিষয়ে আপনি দেখতে পাচ্ছেন যে প্রদীপ পাল বাবু মহাশয়, যিনি একজন বিখ্যাত অর্থাৎ প্রখ্যাত নাম করা কীর্তনিয়া, তো তার এগেনস্টে আজকের এই ভিডিওটি। তো তিনি কি বলেছেন অবশ্যই শোনাবো, তারপরে কি বলেছেন তাও শোনাবো, আর আমি কি বলবো তাও শোনাবো। তো সেই বিষয়ে প্রথমে আমি একটু জেনে নেব যে শুনুন, একজন কীর্তনিয়া পারেন এই জগৎবাসীকে সত্য এবং জগৎকে শাস্ত্র সম্মানিতভাবে প্রকৃত জ্ঞান দিতে। তো যাই হোক, দেখুন ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি বেশিরভাগ আগে ভিডিওতে দিয়েছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ গীতার আট নম্বর অধ্যায় বারো থেকে তেরো নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ ভগবান বলছেন ওম জপ করতে। এছাড়া বিভিন্ন গ্রন্থে পরমেশ্বর পরমাত্মার উপাসনা করতে বলা হয়েছে। তো যাই হোক, তা আজকে কীর্তন শুনতে গেলে তো আমরা সেই কৃষ্ণ কথা, মানে যিনি যেটা কৃষ্ণের মুখ থেকে বেরিয়েছে, মানে মুখনিসৃত বাণী গীতা, সেই কথা তো আমরা শুনতে পাই না, নানা রকমের উদ্ভট কাহিনী শুনতে পাই। তো যাই হোক, আগে সিঁদুরের কাহিনীটা যে কি, তো সেটা আমি আগে তার মুখ থেকে শুনবো, তিনি কি বলছেন শুনুন।
যে ময়ূররূপী রাধারানী যখন কৃষ্ণরূপী সাপের যখন মুখটা ধরলো, তখন তিন ফোঁটা রক্ত কেটে গেছিল, তিন ফোঁটা রক্ত মাটিতে পড়লো। এক ফোঁটাতে কি হলো না, মায়েদের সিঁদুর, যেটা সিঁদুর গাছ, তার ফল থেকে সিঁদুর তৈরি হয়, লক্ষ্য করুন। আর দ্বিতীয়টা রক্তচন্দন, মা কালীর পুজোয় লাগে। একটা শ্বেত চন্দন ভগবানের চরণে দেওয়া হয়।
তাহলে আমরা কি শুনলাম? দেখুন যে ময়ূররূপী শ্রীমতী রাধা ঠাকুরানী এবং সাপরূপী যোগেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যখন সেই ময়ূররূপী রাধারানী কৃষ্ণকে মানে চিপে ধরেছিলেন, তার তিন ফোঁটা রক্ত হয়। তো তার মধ্যে থেকে যেটা পৃথিবীতে পড়ে সেখান থেকে নাকি সিঁদুর গাছের জন্ম এবং সেখান থেকে সিঁদুরের উৎপত্তি হয়। তো এই কথাটার কি কোনো বৈজ্ঞানিক তথ্য বা বিশ্লেষণ পাওয়া যায়? অনেকে হয়তো বিভ্রান্তকর মূলক মন্তব্য করবেন, কিন্তু আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য যে উনি ঠিকই বলেছেন। প্রদীপবাবু কি বলেছেন? যে ওই সাপের রক্ত থেকে সিঁদুরের জন্ম। আমি কিছুক্ষণের জন্য ধরে নিলাম। তো যাই হোক, এবার দেখুন তো উনি কি বলছেন।
জানেন, আপনাদের জানা আছে সতী নারীর পাঁচটা পতি। প্রশ্ন করবেন কি কি, দেখে নিন। স্মৃতির সিঁদুর শিবের রক্ত থেকে তৈরি, ওটা
আচ্ছা, এবার কি বললেন তিনি যে শিবের রক্ত থেকে নাকি সিঁদুরের জন্ম। তাহলে অন্য এক জায়গায় কীর্তন করলো, সেখানে বললো কি যে সাপরূপী কৃষ্ণের রক্ত থেকে সিঁদুরের জন্ম, এবং এখানে তিনি বললেন কি যে না, শিবের রক্ত থেকে সিঁদুরের জন্ম। এনারা পারেন সত্য কথা বলতে, কিন্তু তা না বলে তারা বিভ্রান্তমূলক কথাবার্তা প্রচার করবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আর আরেকটা কথা বলছি আমি আপনাদের সম্মুখে, যে আমি কীর্তনিয়াকে ছোট করতে চাইনি, কিন্তু ঘটনাটা হলো কি, প্রত্যেক জায়গাতে আমরা দেখতে পাই পাই কি জানেন, যে বিভিন্ন রকমের কীর্তনিয়ারা বিভিন্ন রকমের মত প্রকাশ করছেন। এগুলো কেন করছেন? আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, আপনারা সত্যটা প্রচার করুন, সত্যটা জানান যে শ্রীকৃষ্ণ কি বলতে চেয়েছেন।